আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত অতি পরিচিত একটি উপাদান হল নিমপাতা। আপনার শরীরকে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখতে তেতো স্বাদের এ পাতার মধ্যে রয়েছে জাদুকরী কিছু গুণাগুণ। অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী আপনার শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে যেমন সহায়ক, তেমনি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক কোন রোগের ক্ষেত্রে কিভাবে এই পাতা আমরা ব্যবহার করতে পারি। নিম পাতা ত্বকের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ওষুধ। তাই আপনার যদি ব্রণ ও ফুসকুড়ির সমস্যা থাকে তবে নিম পাতা পেস্ট করে ত্বকে লাগান এবং পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বকের ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে। আপনার ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ফাঙ্গাল ইনফেকশন, দাদ বা চুলকানি দূর করতে সাহায্য করবে নিম পাতা। তাই নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করুন, দেখবেন ত্বকের সমস্যা অনেকাংশেই কমে গেছে। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে নিম পাতা, কারণ এটি ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। তাই নিম পাতা বাটার সাথে মধু মিশিয়ে ত্বকে মাস্ক হিসেবে ব্যবহার করুন আর উজ্জ্বল করুন আপনার ত্বক। আপনার চুলে যদি খুশকির সমস্যা থাকে তাহলে অবশ্যই নিম পাতা ফুটিয়ে সে পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। নিম পাতার অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করতে সাহায্য করে। চুল পড়া নিয়ে আপনি অনেক বেশি চিন্তিত, চিন্তা না করে নিম পাতার তেল চুলের গোড়ায় মাসাজ করুন। নিম পাতা চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়াকে মজবুত করে। এছাড়াও নিম পাতা বাটার সাথে দই মিশিয়ে চুলে লাগান, এটি চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন অথবা নিম পাতার রস পান করুন, যা আপনার শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করবে। নিম পাতা পুড়িয়ে যদি তার ধোঁয়া ঘরে ছড়িয়ে দেন তাহলে তা ম্যালেরিয়া বাহিত মশা প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে প্রতিদিন সকালে নিম পাতার রস পান করুন, যা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও নিম পাতার রয়েছে কার্যকরী ভূমিকা। নিম পাতা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তাই প্রতিদিন সকালে নিম পাতার রস পান করার অভ্যাস করুন এবং আপনার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখুন।
যারা স্থূলতার সমস্যায় ভুগছেন, সকালে খালি পেটে নিম পাতার পানি পান করুন। নিম পাতার রস মেদ কমাতে কার্যকর। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে এবং মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। নিম পাতা প্রকৃতির এমন একটি উপহার যা আপনার শরীরকে সামগ্রিকভাবে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখতে সহায়তা করে। তাই তেতো স্বাদের এই ভেষজ উপাদানটি আমাদের নিয়মিত সেবন করা উচিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।